ব্যাপারই না, ব্যাপারই না, আপনার নিজের ছাগল। এটা হচ্ছে আঙ্কেলের নিজের ছাগল। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Agro knowledge BD YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আমি অবস্থান করছি রূপদিয়া ছাগলের হাটে এবং আমি আপনাদেরকে আজকে ছাগলের দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই হাট প্রতি শুক্রবারে বসে, আর আজকে তো হাটে ছাগলের যোগান তেমন তুলনামূলক নেই, কারণ ছাগল আজকে উঠেছে কম, আর যা উঠেছে অধিকাংশই আর কি ব্যাপারীরা কিনে নিয়েছে। এই যে যেগুলো উঠেছে তা ব্যাপারীরা আগের থেকেই কিনে নিয়েছে এখানে। দর্শক, এই পাশে আপনারা একটা ধাড়ি ছাগল দেখতে পারছেন। এই যে চাচার ছাগল এটা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার নিজের ছাগল? তা ওনার নিজের ছাগল, এই যে সাথে দুটা বাচ্চাও আছে, দুটা বাচ্চা সহ ছাগল। আপনারা চাইলে এমন ছাগল এনার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এনার নিজের ছাগল এই দুইটা। আঙ্কেল, দাম কত যাচ্ছেন ছাগল দুইটার?
এর দাম চাচ্ছে 18,000।
দুইটা না, সরি, তিনটা ছাগল। তিনটা ছাগল উনি একসাথে 18,000 টাকা যাচ্ছেন নাকি?
হ্যাঁ,
উনি তিনটা ছাগলের দাম চাচ্ছে 18,000 টাকা। বিক্রি হবে কত হলে আঙ্কেল?
বিক্রি হবে 17,000 টাকা হলে।
17,000 টাকা হলে উনি আর কি এই ছাগলটা ছেড়ে দিবেন। আপনারা চাইলে দেখে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। রূপদিয়া ছাগলের হাট থেকে আপনারা এই সমস্ত সুন্দর সুন্দর ছাগল দেখে সংগ্রহ করতে পারবেন। দর্শক, এই পাশে আপনারা আরো তিনটা ছাগল দেখতে পারছেন। এই যে এই ভাই এই ছাগল তিনটা নিয়ে এসেছেন। ভাই ভালো আছেন? ছাগল আপনার নিজের?
ব্যবসা করি।
ব্যবসা করেন আপনি? ব্যবসার ছাগল ওনার। এটা কি খাসি না হাইলন? যে এই পাশের এটা
তিনটেই খাসি।
তিনটে ছাগলই খাসি। বিক্রি হবে কত হইলে তিনটাই?
আছে 21,000।
21,000 টাকা। তিনটে যদি কেউ সংগ্রহ করতে চান 21,000 টাকায় সংগ্রহ করতে পারবেন। এই যে তিনটা খুব সুন্দর সুন্দর খাসি। আপনারা রূপদিয়া ছাগলের হাটে এসে এই ধরনের খাসি সংগ্রহ করতে পারবেন, একেবারে পালন উপযোগী খাসি। এই যে এই ভাইয়ের ছাগল। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। দর্শক, এই পাশে আপনারা সুন্দর সুন্দর দুইটা ছাগলের বাচ্চা দেখতে পারছেন। এই যে এই দুইটা হাইলন না খাসি?
খাসি।
ভালো আছেন?
বিক্রি করতে নেই।
বিক্রি করতে নিয়ে আইছেন। তা দাম কেমন চাচ্ছেন দুইটার?
9,500।
দুইটা 9,500 টাকা দাম চাচ্ছে এই যে আঙ্কেলের ছাগল। আপনারা এখান থেকে দেখে সংগ্রহ করে নিতে পারবেন রূপদিয়া ছাগলের হাট থেকে। দুইটা দাম কত চাইলেন? 9,500 টাকা। 9,500 টাকা তো আর বিক্রি হবে না। বিক্রি কত হইলে করবেন?
বিক্রি 8 হলে বিক্রি করবো।
8 হইলে। এই যে দুইটা ছাগল এনার ছাগল, আপনারা 8,000 টাকা হইলে এই ছাগল দুইটা সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন।
দর্শক, এই পাশে আমরা আরো একটি ছোট ছাগল দেখতে পাচ্ছি। এই ছাগলটা এই যে আঙ্কেলের ছাগল। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ছাগল আপনি নিয়ে আসছেন? এটা কি খাসি না হাইলন? হাইলন ছাগল। বিক্রি হবে কত হইলে এটা?
4000।
উনি 4000 টাকা হইলে আর কি বিক্রি করে দেবে। ছাগলটা ভালো আছে, এই যে খাবারও ঠিক মতো খাচ্ছে, ভালো ছাগল। মানে উনি দাম চাওয়া চাই না, একেবারে 4000 টাকা হলে বিক্রি করবেন। আপনারা যদি নিতে চান তাহলে এনার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনি কি ব্যাপারী নাকি গৃহস্থ আঙ্কেল?
ব্যাপারে না,
ব্যাপারী না, আপনার নিজের ছাগল। এটা হচ্ছে আঙ্কেলের নিজের ছাগল, আপনার এনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। নাম্বার কি মুখস্থ আছে আপনার? নাম্বার হয়তো মুখস্থ নেই, সমস্যা নেই। আপনারা এই হাটে আসলে এইখান থেকে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন। আমরা অবস্থান করছি রূপদিয়া ছাগলের হাটে এবং আমি আপনাদেরকে এখন ছাগলের দাম সম্পর্কে ধারণা দিচ্ছি। দর্শক, এই পাশে আমরা আরও বেশ কয়েকটা ছাগল দেখতে পারছি। এই যে চাচা এই ছাগলগুলো নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আঙ্কেল, ছাগল তো আপনার? আপনার নিজের ছাগল নাকি কিনে আনা?
হ্যাঁ, ছাগল আমার। না, আমি কিনে বিক্রি করি।
এই যে আঙ্কেল ব্যাপারী, ইনি কিনে বিক্রি করে, এনার নিজের ছাগল না। আপনার এনার সাথে যোগাযোগ করলে এই সমস্ত ছাগল এনার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো দেখা যাক ইনি এনার ছাগলের দাম কেমন চাই। আঙ্কেল, এটা কি খাসি না হাইলন? যে
এটা হইলো ওটার দাম ৭,৫০০।
এটা হাইলন ৭,৫০০ টাকা দাম চাচ্ছে।
এটা খাসি, এটার দাম ৬,৫০০ টাকা।
আর এই যে এই পাশের একটা খাসি দেখা যাচ্ছে, এটা উনি ৬,৫০০ টাকা দাম চাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটা ৭,০০০ টাকা খাসি।
আর এই যে এটা কত? এই লাল, এটা খাসি না হাইলন? আর এই যে আর একটা খাসি ৭,০০০ টাকা দাম চাচ্ছে। ছাগল হিসাবে কিন্তু দাম তুলনামূলক উনি কমই চাইছে,
আর এই একটা আইল্যান্ড আছে,
এমন আহামরি বেশি দাম উনি চাইনি। আপনারা দেখা যাচ্ছে যে কথা বলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই পাশে আরও একটি হাইলন দেখতে পারছি, এটা কত আঙ্কেল?
এটা ৭,৫০০।
এইটা উনি চাচ্ছে ৭,৫০০ টাকা। এটা হাইলন ৭,৫০০ টাকা। এখানে দেখা যাচ্ছে যে খাসির তুলনায় হাইলনের দাম মনে হচ্ছে একটু বেশি। তারপরে আপনারা দেখে সংগ্রহ করতে পারবেন এই যে এই আঙ্কেলের কাছ থেকে। ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন। দর্শক, এই পাশে আমরা আরো একটি ছাগল দেখতে পারছি, লাল কালারের ছাগল, হাইলন।
হ্যালো হ্যালো।
এটাই যে এই যে আঙ্কেলের ছাগল। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ছাগল তো আপনার নাকি?
হ্যাঁ, আমারই ছাগল।
আচ্ছা, বিক্রি করবেন কত হইলে?
৭,০০০ চাচ্ছি আমি।
৭,০০০ টাকা দাম চাচ্ছে হাইলন, তাই তো? ৭,০০০ টাকা। বিক্রি হবে কত হইলে আঙ্কেল?
ইনশাল্লাহ কম বেশি 1000 কম হইলে হয়তো।
ওই 1000 কম বেশি দেখা যাচ্ছে 6000 টাকা, 7000 উনি দাম চাচ্ছে, 6000 5000-এর মধ্যে হইলেই, মানে 5.5 6-এর মধ্যে হইলেই আর কি বিক্রি হবে। আপনারা এখানে এসে দেখে সংগ্রহ করতে পারবেন রূপদিয়া ছাগলের হাট থেকে। ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন।